হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার নরম তুলতুলে ঐতিহ্যবাহী দুধ সরস পিঠা রেসিপি। এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। কথা না বাড়িয়ে চলো রেসিপিটা দেখে নেই। আমি এখানে সর্বপ্রথম একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি, তার সাথে নিয়ে নিলাম 3 টেবিল চামচ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি 1 চিমটি থেকে সামান্য একটু বেশি লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এবার এই উপকরণগুলো আমি এখানে 1 কাপ পরিমাণ পানির অর্ধেকটা দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে লিকুইড দুধ দিয়েও ব্যাটারটা মাখিয়ে নিতে পারেন, কিন্তু আমি এখানে পানি দিয়ে মাখিয়ে নিলাম। এ পর্যায়ে আমি বাকি পানিটুকু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব, যাতে চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। চিনি যদি দানা দানা থাকে সেক্ষেত্রে পিঠাটা বাপে দেওয়ার পরে উপর থেকে ভেজা ভেজা হয়ে থাকবে। তো আমি খুব ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব 20 মিনিট। ফিরে আসলাম 20 মিনিট পর। এরই মধ্যে আমার সুজিগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠবে আর আমার ব্যাটারটাও কিন্তু কিছুটা গাঢ় হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিলাম একটা ডিম, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে আমি এই উপকরণগুলো আবার হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বেকিং পাউডার আর ডিমটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিব, না হয় যদি ভালোভাবে না মিশে তবে একটা পিঠা ফুলবে আর একটা পিঠা ফুলবে না, এরকম হবে। তো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে আজকে পিঠাগুলো কাপের মধ্যে তৈরি করব। এই পিঠাগুলো যত ছোট ছোট হয় পিঠার মধ্যে মালাইটা তত ভালোভাবে ঢুকে। তো আমি কাপের মধ্যে আগে থেকে সামান্য একটু তেল ব্রাশ করে রেখেছিলাম। এবার একটা চামচের সাহায্যে আমি ব্যাটারটা সমানভাবে দিয়ে দিচ্ছি। আমি একে একে সবগুলো কাপের মধ্যে ব্যাটারটুকু দিয়ে দিব। আমার ব্যাটারগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি চুলোয় একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে তার ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। স্ট্যান্ডটা দিয়ে পানিটা যখন একটু ফুটতে শুরু করবে ঠিক তখনই আমি একে একে সব কয়টা পিঠা বাফিয়ে নিব। কাপগুলো বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে বাফিয়ে নিব 15 মিনিটের মতো। ফিরে আসছি 15 মিনিট পর। এবার ঢাকনা তুলে দেখছি আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আপনারা চাইলে একটা কাঠির সাহায্যে চেক করে নিতে পারেন। কাঠিতে যদি একদম শুকনো আসে তাহলে পিঠাটা পুরোপুরিভাবে হয়ে গেছে। এ পর্যায়ে আমি পিঠাগুলো নামিয়ে নিব। নামিয়ে আমি অন্য পিঠাগুলো দিয়ে একইভাবে সবগুলো পিঠা বাফিয়ে নিব।
আমি সবগুলো পিঠা বাফিয়ে নিয়েছি দেখুন। এবার হচ্ছে এগুলোকে মোল্ড আউট করার পালা। এই পিঠাগুলো সুজি দিয়ে তৈরি করেছি, তাই এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই ছুরি দিয়ে হালকা হাতে একটু প্রেস করলে এই পিঠা কিন্তু নিচ থেকে উঠে আসবে। একদম হালকা হাতে এগুলোকে মোল্ড আউট করে নিতে হবে। দেখুন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে, কীরকম জালি জালি হয়েছে। তো আমি সবগুলো পিঠা এইভাবে কাপ থেকে ছাড়িয়ে নিলাম। এখন হচ্ছে দুধ সারস পিঠা দুধ দেওয়ার পালা। এবার আমি এখানে ফ্রাই প্যানের মধ্যে হাফ কাপ চিনি ক্যারামেল করে নিচ্ছি। চিনিটা আমি প্রথমে নাড়ানাড়ি করবো না, যখন এরকম হালকা বাদামি কালার হয়ে আসবে তখনই আমি নেড়ে চেড়ে এটাকে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত জাল করব। এখন কিন্তু চুলার হিটটা আমি লো হিটে করে দিয়েছি, না হয় ক্যারামেলটা ফুটে গেলে দুধটা তেতো হয়ে যাবে। তো লো হিটে আমি ক্যারামেলটা একদম সুন্দর একটা কালার নিয়ে আসছি। যখনই ক্যারামেলটার রং এরকম গাঢ় হয়ে যাবে ওই মুহূর্তে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ লিটার দুধ। দুধটা দেওয়ার পর ক্যারামেলটা কিন্তু জমে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নাই, এটা কিন্তু আবার এক পর্যায়ে স্বাভাবিক হয়ে যাবে। এইবার আমি চুলার আঁচটা হাই হিটে রেখে এটাকে 3 থেকে 4 মিনিট জাল করে দুধটা এখন একটা কমিয়ে নিব। এখানে কিন্তু আমি দুধটা অনবরত নেড়ে নেড়ে জাল করব, না হয় দুধটা পড়ে যাবে। তো দেখুন আমি কিন্তু দুধটা অনেকটাই ঘন করে এবং কমিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এই দুধটা হচ্ছে পিঠার মধ্যে দিয়ে দিব গরম থাকা অবস্থায়। এটা যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পিঠার মধ্যে দুধটা ভালোভাবে ঢুকবে না। আমি এইভাবে রেখে দিয়েছি সারা রাত। সারা রাত পর দেখুন আমার পিঠার কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি একটা পিঠা আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি, চাপ দেওয়ার আগে ভেঙে যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন আমার পিঠাটা কতটা নরম আর তুলতুলে হয়েছে। এখন হচ্ছে আমি আপনাদের সাথে একটা পিঠা কেটে শেয়ার করব। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক আর আপনাদের সুন্দর সুন্দর মতামতগুলো কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।